নমস্কার প্রিয় দর্শক, আজকে প্রকাশিত হয়েছে SIR draft voter list. এই SIR এর ড্রাফট ভোটার লিস্টে আপনাদের বাড়ির পরিবারে এবং আপনার নাম রয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চেক করার প্রধানত দুটো পদ্ধতি রয়েছে। একটা হলো আমি অলরেডি ভিডিও দিয়েছি, সেখানে দেখতে পারবেন, সেটা হলো কিউআর কোড স্ক্যান করে। আপনার বাড়িতে যে SIR যে ফর্মটা রয়েছে সেই ফর্মে দেখবেন একটি কিউআর কোড দেওয়া রয়েছে আপনার ছবির পাশে। সেই কিউআর কোডটিকে স্ক্যান করে কিন্তু দেখতে পারবেন আপনার ভোটার লিস্টে SIR draft লিস্টে আপনার নাম আছে কিনা। সেই পদ্ধতি আমি দিয়েছি, সেটা দেখতে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে এবং আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। এবং আজকে এখানে যেটা দেখাবো এখন সেটা হলো কি ওয়েবসাইটের মাধ্যমে, যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আপনাদের ভোটার লিস্টের পুরো ডিটেলস আপনারা দেখতে পারবেন। তার দেখার পদ্ধতি হলো এপিক নাম্বার এখানে দিতে হবে এবং এখানে স্টেট অর্থাৎ ওয়েস্টবেঙ্গল সিলেক্ট করে নিচে ক্যাপচা কোড এখানে বসিয়ে সার্চ করলে কিন্তু চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে চলুন এই ওয়েবসাইটে কীভাবে আসবেন। এই ওয়েবসাইটটি হলো electoralsearch.eci.gov.in। এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটি অনেকটি বড়, লেখার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে শর্টকাট পদ্ধতি দেখাচ্ছি, শর্টকাট এই ওয়েবসাইটে কীভাবে আসবেন। তার জন্য আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পর আপনার গুগলে গিয়ে লিখুন সরকারি সুবিধা বা Sarkari Suvidha .in লিখে সার্চ করুন। সার্চ করার পর দেখুন প্রথমেই চলে আসবে আমাদের এই ওয়েবসাইট। এখানে কিন্তু ডাইরেক্ট আমি দুটোই অর্থাৎ মোবাইল অ্যাপের যে লিঙ্ক সেই অ্যাপের লিঙ্কও দিয়ে দেওয়া আছে এবং ওয়েবসাইটের যে লিঙ্ক দেওয়া আছে সেই ওয়েবসাইটের লিঙ্কও এই আর্টিকেলের মাঝে কিন্তু দেওয়া রয়েছে। এখানে ক্লিক করবেন, এই সেই আর্টিকেল, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে চলে আসবেন। এখানে মোবাইল অ্যাপ ডাউনলোড লিঙ্কও আমি দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে আমরা এখানে ওয়েবসাইটের মাধ্যমে, অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে চেক করবে সেটা দিয়ে দিয়েছি। এখানে আপনার যে কোনো একটি জেলা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর চলে এলেন অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে ভাষা হিসেবে আপনার এটা সিলেক্ট করলেও চলবে, না করলেও কোনো ব্যাপার নেই। এবং তার সঙ্গে এখানে দিতে হবে আপনাদের এপিক নাম্বার। আমি এপিক নাম্বার এবং স্টেট এখানে আমি সিলেক্ট করব ওয়েস্টবেঙ্গল। সিলেক্ট করার পর এখানে আমি ক্যাপচা কোডটা দিব। এখানে ক্যাপচা কোডটা সঠিকভাবে দিবেন, কোথাও কোনো ভুল করলে কিন্তু লিস্টটা আসবে না। দেওয়ার পর এই যে নিচে সার্চ লেখা রয়েছে, এখানে সার্চে ক্লিক করুন। এবারে দেখুন চলে এসেছে ভোটারের ডিটেলস। এখানে পার্ট সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, পোলিং স্টেশন দেওয়া রয়েছে, পার্ট নাম্বার দেওয়া রয়েছে এবং ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি সমস্ত কিছু, ফাদার নেম সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই লিস্টটা আসা মানে আপনার ড্রাফট লিস্টে কিন্তু নাম চলে এসেছে। যদি এই লিস্টে না আসা থাকে তাহলে বিএলওর সঙ্গে যোগাযোগ করুন এবং এই লিস্টটির জন্য আপনাদের কিন্তু যাদের আসবে না তাদের কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। এভাবেই আপনারা আপনাদের প্রত্যেকের এক এক করে ভোটার কার্ডের নাম্বার দিয়ে বা এপিক নাম্বার দিয়ে কিন্তু আপনাদের নাম ড্রাফট লিস্টে উঠেছে কিনা চেক করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.